হ্যালো গাইস, আজকে চলে আসছে আমি সিরাজগঞ্জের বেলকুচির সবচেয়ে বড় বিখ্যাত হাট, যেটা হলো দৌলতপুর ডিগ্রি কলেজ হাট। তো আমরা ডিগ্রি কলেজের গরু হাটে চলে আসলাম। তো এই যে ডিগ্রি কলেজের এটাই হলো মেইন গেট। আজকে কিন্তু ঈদের মাত্র আর কয়েকদিন বাকি আছে, তো এখন কিন্তু পুরাদমে হাটটাই লাগবে। আসলে ঈদ একদম বেশি কাছাকাছি গেলে কিন্তু ওই রকম জমজমাট হয় না। তো আজকেই আর কি সবচেয়ে বেশি দেখেন, আজকে কিন্তু প্রচুর গরু উঠেছে। বিভিন্ন সাইটে গরু, ছাগল, বড় গরু, ছোট গরু, মাঝারি, ছোট, সব ধরনের গরু কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি আজকে চলে আসলাম, ইতিমধ্যে কিন্তু গরু কেনা বেচা শুরু হয়ে গেছে, গরুগুলা কিন্তু ইতিমধ্যেই বিক্রি হচ্ছে। তো আমি হালকা চলে আসলাম যে একটু ভিজিট করে যাই এবং দেখে যাই যে গরুর কেনা বেচা কীরকম হচ্ছে এবং কী টাইপের গরু উঠছে। দেখেন এখানে কিন্তু বেশিরভাগই ছোট গরু উঠছে। আর যদি আমরা একটু ভিতরে যাই, গরু কিন্তু আসলে প্রচুর, হাট কিন্তু অনেক অনেক বড়, অনেক বড় মাঠ, তো এখানে প্রচুর গরু আসে। তো সেক্ষেত্রে দেখেন দুই সাইড দিয়ে কিন্তু গরু আছে দেখেন, আর মধ্যে দিয়ে মানুষ হাঁটবে আর কিনবে। তো সেক্ষেত্রে এখনই সবচেয়ে উপযুক্ত সময়, এই সময়টাই কিন্তু সবচেয়ে বেশি গরু কেনা বেচা হয়। প্রায় 5টার কাছাকাছি বেজে আসতেছে, তো এই সময়টাই হলো সবচেয়ে বেশি গরু কেনা বেচা হয়। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা বড় গরু দেখতে পাচ্ছি। গরু কত দাম চাচ্ছেন মামা? 2 লাখ। এই গরুটা কিন্তু 2 লাখ চাচ্ছে। কত দাম বলছে এখন পর্যন্ত? 1,60,000 টাকা কিন্তু এই দাম ইতিমধ্যে বলছে আর কি। এটা কিন্তু বড়ই গরু। কত ওজন হবে? ওজন কত হবে? 5-5.5 মণ গরু হবে, তো মাংস হবে, তাই না? আচ্ছা যাই হোক, এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটাও কিন্তু মোটামুটি অনেক। এটা কত করে চাচ্ছেন? এটা 2,40,000 চাচ্ছেন। এখন পর্যন্ত কত দাম বলছে? 1,90,000 কিন্তু এটা বলছে। আজকে কি বাজার ভালো নাকি যেটাকে বলে লো প্রাইস? হ্যাঁ,
মোটামুটি আছে বাজার, মোটামুটি
মোটামুটি আছে। তো আপনি কত হলে বিক্রি করবেন?
2,30,000 হলে ছেড়ে দেবো।
2,30,000 হলে। উনি কিন্তু 2,30,000 হইলেই কিন্তু এই গরুটা বিক্রি করে দেবে। এটাও কিন্তু প্রায় কত ওজন হবে আপনাকে জানার আইডিয়া আছে আপনার?
না, আমার তেমন আইডিয়া নেই।
ওনার ওটা আইডিয়া নাই। যাই হোক, আমরা এদিকে একটু হাঁটি। তো এরকম কিন্তু অনেক ভালো ভালো গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো গাইস আমরা আর একটা শাড়িতে চলে আসছি। এই শাড়িতে কিন্তু প্রায় ম্যাক্সিমাম গরুই কিন্তু ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। এগুলার দাম কিন্তু প্রায় এক একটা 1 লাখের মধ্যেই 50, 60, 70, 80, 90 এই রেঞ্জের গরু কিন্তু এই লাইনটাতে বেশি দেখতে পাচ্ছি। তো এখানে একটা ভাই গরুকে খাওয়াচ্ছে। ভাই, আপনি এই গরু কত দাম চাচ্ছেন? এইটা
1,70,000।
1,70,000। এখন পর্যন্ত কত দাম বলছে?
40, 45,
40-45 বলছে। যাই হোক, কত হলে আপনি বিক্রি করার ইচ্ছা আছে?
50, 1 লাখ, 1.5 লাখ।
1,50,000 হলে বিক্রি করে দিবেন। গাইস, এই গরুটা কিন্তু 1,50,000 টাকা হলেই পাওয়া যাবে আর কি। তো এই গরুটা কিন্তু অনেক ভালো, এটাই প্রায় ওই সমানই হবে, ওই রকম রেঞ্জেরই মনে হচ্ছে। একটু কালারটা একটু ভালো, অনেকে কালারের উপর ডিপেন্ড করেও কিন্তু গরুর দাম কিন্তু কমায় এবং বাড়ায়। আচ্ছা, আজকের হাটটাতে মানে বাজার লো নাকি হাই, সেটা কি মনে হচ্ছে
গরুর দাম একবারে কম ভাই, লোকই নাই।
আজকে? এই ওনারা বলতেছে আজকের হাটে যে গরুর প্রাইস সেটা কিন্তু একবারেই কম, অনেক কম দামে বিক্রি করতে হচ্ছে।
গরুওয়ালার মাথায় হাত, মাথায় পানি,
তাতে কি মনে হচ্ছে চালান উঠবে আপনাদের যা খরচ হয়েছে?
চালান উঠবে না।
এমনি এবার অনেকেই বলতেছিল যে বাজারে একটু এই গরুর যে দাম, সঠিক দাম সেটা কিন্তু খামারিরা পাবে না, এরকম আইডিয়া করতেছে। কারণ বাংলাদেশে হয়তো এখন বেশি পরিমাণে গরু আমদানি আছে, এই জন্য হয়তো এটা হতে পারে গরু উঠছে, কিন্তু এখানে ওইরকম গায়ে।
পর্যাপ্ত পরিমাণ গরু উঠছে ভাই, পর্যাপ্ত পরিমাণ।
তো গাই, সবচেয়ে বড় কথা হলো এই হাটের যে পরিবেশটা, এটা কিন্তু অনেক বেশি মনোমুগ্ধকর। দেখেন হাটের মধ্যে যে একদম ঘাস, একদম নোংরা না, এখানে বসে থেকে কিন্তু বাদাম খাওয়া যায় এই হাটে। তো দুইটা ভাই কিন্তু বাদাম খাচ্ছে। বাদাম খাচ্ছেন আপনারা হাটে বসে? গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, বাদাম খাচ্ছি হাটে বসে।
গরু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, গরু নিয়ে আসছি।
গরু বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই।
এবারে কিন্তু গরু বিক্রি হয় নাই। কোনটা নিয়ে আসছেন? এটা কত কত দাম হচ্ছে এটার? হ্যাঁ, 85 করে বলতেছে। আর যাই হোক গাইস, আজকে কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু এটা বলতেছে যে তাদের গরু আসলে ওইরকম বেচা কেনা হচ্ছে না। তো গরু কিন্তু পর্যাপ্ত আছে, আসলে ওইরকম গায়ে ক্রেতা কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না, বিক্রেতার পরিমাণই বেশি। হাটের কিন্তু অনেক এরিয়া নিয়ে বিস্তৃত। এখানে একটা কলেজ আছে, এটা হলো দৌলতপুর ডিগ্রি কলেজ, ডিগ্রি কলেজের মাঠ। তো সেই হিসাবে এটা হলো অনেক বড়। এখানে প্রতি বছর ঈদের মধ্যে তো গরু হাট বসে, এবং কি সারা বছরই প্রায় মঙ্গলবার যেদিন সেদিন কিন্তু এখানে গরুর হাট বসে আর কি। এটা একটা প্রফেশনাল হাট। তো এখানে একটা ছোট ভাই পাওয়া গেছে, তো ছোট ভাইকে আমরা কিছু প্রশ্ন করতে যাচ্ছি। ধরেন আজকে যে গরু উঠছে, তো এই গরুগুলা ধরেন কত পার্সেন্ট বিক্রি হওয়ার সম্ভাবনা আপনার মনে হয়?
আমার সম্ভাবনা 70% বিক্রি হওয়ার সম্ভাবনা ওইভাবে নাই, 30% আছে বাকি।
গাইস, আমি এখন আছি হচ্ছে দৌলতপুর যে হাটের গরুর হাটের একদম মধ্যে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের লাইন করা হয়েছে। পর্যায়ক্রমে লাইনগুলো যদি একটু দেখাই তাহলে প্রত্যেকটা লাইনের মধ্যে দিয়ে কিন্তু গরু বাঁধানো যাবে এবং মধ্যে দিয়ে মানুষ হাঁটতে পারবে। তো এখানে কিন্তু ভালো ভালো গরু কিন্তু বাঁধা আছে, দেখেন গরুগুলা কিন্তু অনেক সুন্দর। তো আমি একটু এই মধ্যে দেখানোর জন্য চলে আসলাম। আর বিভিন্ন গরুর কিন্তু প্রাইস আমি জিজ্ঞাসা করব যে কোন গরুর প্রাইস কীরকম এবং কী মানের গরুগুলা বিক্রি করা হচ্ছে সে বিষয়ে আজকে শুনবো। এই যে দেখেন বিভিন্ন ধরনের গরু, এগুলো কিন্তু বেশি ম্যাক্সিমামই দেশি জাতের গরু। এই গরুটা কিন্তু মোটামুটি শিংগুলা দেখেন বড় বড় এবং দেশি। এটা কত দাম চাচ্ছে? এটা
2,10,000 দাম দেবো।
2,10,000। এই গরুটা কিন্তু 2,10,000 টাকার দাম চাচ্ছে। এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
এই 60 70।
60-70, 1,60-70। এই গরুটা কিন্তু 1,60-70,000 টাকা দাম বলতেছে। তার মানে ধরেন একটা ম্যাক্সিমাম একটা বাজারে একটা আইডিয়া পাবেন। এখানে একটা গরু আছে, এই গরুটা কিন্তু অনেক ভালো, দেখেন লাল লাল কালার, এবং এটা শাহিওয়াল না কি কি জাতের গরু এটা?
না, এটা দেশি, অরিজিনাল দেশি।
এটা দেশি, এটাও কিন্তু অরিজিনাল দেশি। এটার দাম কত হচ্ছে?
এটার দাম বলছে 155, 150।
1,55,000 টাকা কিন্তু দাম বলতেছে। গরুটা কিন্তু খুবই ভালো, আমার পার্সোনালি খুব ভালো লাগছে। তো আপনি কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
আমি 65 হলে বিক্রি করবো।
1,65,000 টাকা হলে উনি বিক্রি করে দিবে।
65।
তো আচ্ছা, সমস্যা নেই, বিক্রি করে না।
আচ্ছা ঠিক আছে।
এই গরুটা কিন্তু সাজানো হয়েছে, দেখেন গরুটা অত বেশি স্বাস্থ্যবান না, কিন্তু হয়তো মালিক সুন্দর করে সাজানোর ইচ্ছা ছিল। তো আপনি দেখি কেউ তো গরু সাজায় নাই, তা আপনি গরু সাজাইছেন কারণ কি?
সাজাইছি, পোলাপানে আউশ করছে ভালো দেখার জন্য, ঈদের সামনে, সেই জন্য সাজাইছি আনন্দের জন্য।
যাই হোক, ভালো দেখার জন্য। এটা একটা আনন্দ বিনোদনের অংশ আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যাই হোক, সমস্যা নাই, বিক্রি করে না, হাঁটাহাঁটি। তো যাই হোক, আমি আচ্ছা সব গরু তো দেখানো সম্ভব না, আমি অ্যাভারেজে দেখাচ্ছি, বুঝলেন। তো যাই হোক, গরুর হাটে কিন্তু আজকে পর্যাপ্ত গরু আছে এবং হাটের পরিবেশটাও আজকে অনেক ভালো লাগতেছে, বেশি কাদা নাই, কিন্তু হালকা যে বৃষ্টির কারণে দেখেন এই হালকার মধ্যে কিছু কিছু জায়গায় যেখানে পানি জমে আছে, তাছাড়া কিন্তু মোটামুটি ক্লিয়ার আছে আর কি। এটা হলো হাটের একদম পুরো ভিডিও, দেখেন উপর থেকে করতেছে। গাইস, অনেকেই যারা এই ষাঁড় গরু বাদ দিয়ে যারা মানে যেটাকে বলে গাভী গরু কুরবানিতে দিতে চান, তারা কিন্তু এই যে এই পাশ থেকে কিন্তু গাভী গরু দিতে পারেন। দেখেন এখানে কিন্তু মরা হাড্ডি না খাইয়া 1972 সালের যে অভাব অনটনের যে চিত্র, সেটা কিন্তু এই বকন গরুদের দেখলে কিন্তু বোঝা যায়। তো এদের নিয়েও কিন্তু আপনারা কুরবানি দিতে পারেন। তো সেক্ষেত্রেও আপনারা অনেক লাভবান হবেন, কারণ বড় বড় বকন গরুর কিন্তু দাম কিন্তু কম দামে পাওয়া যায়। তো সেক্ষেত্রে এখানে আসলে আপনারা কিন্তু কম দামে কিন্তু বড় বড় বকন গরু পাওয়া যাবেন। দেখেন ওইটার দেখেন স্বাস্থ্য কি সুন্দর, ওটা কিন্তু অনেক বেশি মোটা তাজাকরণ করা হয়েছে, ওটা নিলে কিন্তু অনেক বেশি লাভবান হবেন। তো এরকম মানের গরু কিন্তু দেখেন এটাও কিন্তু আসছে, এটাও কিন্তু আপনারা নিয়ে 7 জন ভাগে কিন্তু কুরবানি করতে পারবেন, এটাই বাস্তব। গাইস, আমরা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি হলো ছাগলের হাটের দিকে। তো এখানেও কিন্তু অসংখ্য অসংখ্য পিসকি পিসকি গরু আছে, যাদের পাছায় গোস্ত কম আছে, আবার অনেকের আছে বেশি আছে, অনেকের কম আছে। তো আমরা অবশেষে চলে আসলাম হলো ছাগলের বরকির হাটে। তো বরকির হাটে আসার পরে কিন্তু আমরা লক্ষ লক্ষ বরকি দেখতে পাচ্ছি। এ মামা, এ বরকি এবারে খারাপ হয়েছে কে?
এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছাগল টাগল নিয়ে কিন্তু কোরবানি করতে পারেন।
না না না, আমি এই জন্য
এখানে কিন্তু বিভিন্ন প্রকার ছাগল আছে। এগুলা কি ছাগল মামা? এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এগুলা বিভিন্ন জাতের। এই একটা ছাগল, আপনার কানের তো বড় কে যাক। এখানে কিন্তু বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের কিন্তু ছাগল পাওয়া যাচ্ছে। এই ছাগলগুলো হাটে চলে আসছি। এই দেখেন এখানে শুধু ছাগল, ছাগল আবার দেখা যায় না তো, নিচ দিকে দেখা যায়। এই দেখেন যে ছাগল, এটাই বাস্তব। তো বিভিন্ন ছাগলের কিন্তু অনেক অনেক খামারিরা চলে আসছে। তো আপনি কয়টা নিয়ে আসছেন?
আমি দুইটাই আনছি।
দুইটা ছাগল। কি রকম দাম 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 বলতেছে কিছু?
হ্যাঁ বলে 14 15।
কত লস হয় নাকি মোটামুটি ভালো দাম আছে?
দাম খারাপ না,
ওদিকে গরুওয়ালারা বলতেছে যে বাজার ভালো না, আপনাদের অবস্থা কেমন?
ওই একই অবস্থা, একই অবস্থা।
একই অবস্থা, তাই না? আসলে গরু ছাগলের সাথে এটা ওতপ্রোতভাবে জড়িত, একটার দাম কমলে আরেকটার দাম অলরেডি কমে যায়, তো এটাই বাস্তব। এখানে কিন্তু অনেক, আপনি এখানে দুইটা নিয়ে আসছেন, আপনি দুইটা তো ভালোই লিখতেছে। এটা কিরকম দাম হচ্ছে?
না, দাম তো ভালো হইতেছে না।
দাম হচ্ছে না?
না,
যাই হোক, ছাগলের কিন্তু দাম হচ্ছে না। এই দুইটার দাম কত বলতেছে? এই দুটা কত আপনি 24-25, মানে দুইটা একটা 12,000-এর মতো করে দাম, 10,000 12,000 টাকার মধ্যে কিন্তু এইগুলোর দাম বলতেছে।
দুটা 24-25 দুইটা। দুইটা কালকে তোর আবার আছে ঢিল একটু।
আরো ছাগল কিন্তু এখানে আছে। ছাগলের কালার কিন্তু বেশিরভাগই কালো হয়। এখানে একটা সাদা কালার ছাগলও কিন্তু দেখতে পাচ্ছি। আপনার ছাগলের দাম কত?
ভাই 17,000।
17,000। আপনি এখন পর্যন্ত সবচেয়ে হাইস্ট দাম কত বলছে?
12.5।
12.5। এটা কিন্তু সাড়ে, এটা কি খাসি নাকি পাটি নাকি খাসি, তাই না?
খাসি।
এটা কিন্তু খাসি, মানে খাসি পর্যন্ত আবার খাসি হইলেও একটা প্রাপ্তবয়স্ক একটা বাচ্চা হওয়ার পরে পিছন দিয়ে তার যে দুইটা বিচি থাকে না, ওইটা কাইটে নামায় দেয় আর কি, ওটাই বলে খাসি। তো আপনারা অনেকে জানেন না, এই জন্য বলে দিয়েছি। এখানে কিন্তু আরো অনেক খাসি আছে। এই যে এ ছোট ভাই, এই খাসিটা কত বিক্রি করবা?
এই খাসিটা 30,000 টাকা হলে বিক্রি করবো।
30,000 টাকা। এখন পর্যন্ত কত বলছে?
এখন মধ্যে বলে নাই।
আবার এখানে কিন্তু ভেড়াও আছে। ও মাই গড, এটা কিন্তু বাংলার দুম্বা আর কি। এ হ্যালো, আসসালামু আলাইকুম। কথা কয় না। এ ছোট ভাই, কি ভেড়ার কি অবস্থা?
ভালোই।
ভেড়ার বিক্রি হচ্ছে?
না।
কত এখন পর্যন্ত দাম বলে নাই কেউ?
বলছে।
এটার দাম কত যাচ্ছে? এটা 8.5।
জি।
কত হলে বিক্রি করবা, আইডিয়া আছে?
আইডিয়া তো 7.5 হলে বিক্রি করবো।
7.5 হলে বিক্রি করবা। ছোট ভাই বলতে 7.5 হলে এটা বিক্রি করে দিবে। যাই হোক গাইস, এই ছিল আজকের মতো গরুর হাটের আপডেট। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আজকে মঙ্গলবার, যাদের ভালো লাগবে তারা কিন্তু এই হাটেই শুক্রবারেও আসতে পারবেন, কারণ এই হাটে কিন্তু শুক্রবারেও গরুর হাট লাগবে এই ঈদের আগে, I mean ঈদের আগের দিন। বাংলাদেশে ঈদ হবে শনিবারে, তো সেক্ষেত্রে শুক্রবারে কিন্তু আর একটা হাট পাওয়া যাবে এই হাট, ওটাতেও কিন্তু মোটামুটি একটা গরু উঠবে, কারণ অনেকে ঈদের আগের দিন কিন্তু অনেকে গরু কিনে থাকেন। তো সেক্ষেত্রে ওই হাটে অবশ্যই তারা কিন্তু এসে কিন্তু গরু ক্রয় করতে পারবেন। এখানে গরু পর্যাপ্ত ওঠে, গরুর সমস্যা নাই। আপনারা যদি সঠিক ক্রেতা, সঠিক মন মানসিকতা নিয়ে আসেন তাহলে কিন্তু গরু কিনে এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখানকার হাটের যে কমিটি আছে তারা অনেক কেয়ারফুলি কাজ করে আর কি, সেটা বোঝা যাচ্ছে, অপটিমাইজ আছে সব কিছুই। যাক, এই ছিল আজকের মতো ব্লগিং তো এখানেই শেষ। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ব্লগিংয়ে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, টাটা, বাই বাই।